আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহুদ বলবে না আল্লাহ কেউ নাই ইয়া মালাকাল মর মরে যা তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচু নিয়ে মালাকুল এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে সবাই মরে যাবে আমরা সবাই কেউ থাকব না এই পৃথিবী থাকার জায়গা নয় কেমন সময় আল্লাহ তালা মালাকুল মাউতকে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ ক কে বাকি মালাকুল মাউদ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউত আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউত আখবির নি ক এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিশ রেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউচি মাইয়া পা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবচ করলাম সব জিনদের রুহু কবচ করলাম ইবলিশের রুহু কবচ করলাম এখন আছে শুধু ফেরেস্তারা আছে কারা যাও তাদের রুহু কবজ করো ফেরেস্তাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখা ইল আজরা ইল আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইলা ইনসালিক ওয়াকবাদ রুহা জিব্রাইলের রুহু কবজ করো ইদহাফ ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা ইসরাফিলের রুহু কবজ করো ইদহাফ ইলা মিখা ইল ওয়াকবাদ রুহা রুহু কবজ করো ওই তিন ফেরেস্তাও শেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালা কাল মাউত আখবিরনি মাইয়াপ্কা হে মালাকুল কুল মাউত আর কে বাকি আছে বলো মালাকুল কুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইল ও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তাল্লা বলবেন মালাকুল মাহত তুমি তো সবাই রে মারছ এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাহতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নফসিং দা এ কতল আলামিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন নটক মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মালাকুল এক বিকট চিৎকার মরে যাবে মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা রুখি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া আইনাস যা রুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জীবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলপস পর্বতমালা এগুলো কোথায় আজকে কোথায় আইনাল মুলুক কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জবাবেরা অত্যাচারী সহিরা শাসক আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিল মূল খুলিয়া হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমা নিলমুল কুলয় মালিল্লাহিল বাহি দিল সেদিন ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নাই কোনো বাচ্শার নাই কোনো স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারণ নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনিকে তার নাম হচ্ছে রহমান তার নাম কি রহমান আরো জোরে বলেন কি নাম রহমান এজন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোনো কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এজন্য লাবিশাই মিন নিয়ামিকা রব্বানা নুকাযিবু ফালাকাল হামদ উই ডন ডিনাই এনি অফ ইউর মার্সি এন্ড ব্লেসিংস অল প্রেজস টু ইউ আল্লাহ তোমার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করি না